আজকের বিশ্বে প্রযুক্তির প্রতিটি পদক্ষেপ আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে। কল্পনা করুন, আপনি একটি চশমা পরে আছেন এবং সেই চশমার মধ্যেই আপনি দেখতে পাচ্ছেন ডিজিটাল জগৎ। আমরা মেটার চশমার কথা বলছি, যা আমাদের বাস্তব ও ভার্চুয়াল জগৎকে এক করে দিতে চলেছে। মেটার চশমা, যাকে প্রযুক্তিগত ভাষায় বলা হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি গ্লাসেস, এটি ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের পরিচালিত মেটা কোম্পানির অন্যতম গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এই চশমা আমাদের বর্তমান ডিজিটাল অভিজ্ঞতাকে পুরোপুরি নতুন মাত্রায় নিয়ে যাবে। এর মাধ্যমে বাস্তব বিশ্বের সঙ্গে ভার্চুয়াল জগৎকে মিলিয়ে দেওয়া সম্ভব হবে। এই চশমার বিশেষ বৈশিষ্ট্য হলো এর অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তি, যার মাধ্যমে আপনি বাস্তব জগৎ থেকেও বিভিন্ন ভার্চুয়াল তথ্য এবং গ্রাফিক্স দেখতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি কোনো রেস্তোরাঁয় প্রবেশ করলে চশমার মাধ্যমে আপনি সেই রেস্তোরাঁর মেনু, দাম, এমনকি রিভিউ দেখতে পারবেন। এর ফলে আপনার বাস্তবিক ও ভার্চুয়াল যোগাযোগের অভিজ্ঞতা আরও সহজ এবং কার্যকর হবে। মেটার চশমা কেবল ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, এটি পেশাদার ক্ষেত্রেও বিপ্লব ঘটাবে। ব্যবসায়িক মিটিং, ভার্চুয়াল কাজ, এমনকি শিক্ষাক্ষেত্রেও এই চশমার ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। আপনি দূর থেকে কর্মীদের সঙ্গে মিটিং করতে পারেন, প্রয়োজনীয় ডকুমেন্ট ও প্রেজেন্টেশন সরাসরি আপনার চোখের সামনে দেখতে পারবেন। গেমিং জগতেও মেটার চশমার প্রভাব হবে দারুণ। গেমাররা বাস্তব জগতে থেকেও অগমেন্টেড রিয়েলিটি গেমের মাধ্যমে সম্পূর্ণ ভার্চুয়াল গেমিং অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। এটি গেমিং শিল্পে এক নতুন বিপ্লব আনতে চলেছে। তবে মেটার এই চশমার সুবিধা যেমন রয়েছে, তেমনি কিছু চ্যালেঞ্জও রয়েছে। এর এক অন্যতম চ্যালেঞ্জ হলো গোপনীয়তা। আপনার চশমা যা যা দেখতে পাচ্ছে তা কি সবসময় আপনার নিয়ন্ত্রণে থাকবে, এবং এই তথ্যগুলো মেটা বা অন্যান্য কোম্পানির কাছে কতটুকু সুরক্ষিত, এমন প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে উদ্বেগের কারণ হতে পারে। অনেক বিশেষজ্ঞই মনে করেন মেটার চশমা ব্যক্তিগত তথ্যের সুরক্ষার জন্য নতুন মানদণ্ড তৈরি করতে পারে। তবে এর উন্নত ব্যবহারের জন্য প্রয়োজনীয় বিধিনিষেধ ও নীতিমালা প্রণয়ন জরুরি, যাতে গোপনীয়তা লঙ্ঘন না হয়। একই সঙ্গে এর ব্যবহারে সঠিক নীতিমালা তৈরি করা প্রয়োজন, যা মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ না করে সেবা প্রদান করবে। মেটার চশমা শুধুমাত্র ভবিষ্যতের প্রযুক্তি নয়, এটি আজকের বাস্তবতারও একটি অংশ হতে চলেছে। শিগগিরই আমরা দেখতে পাব কিভাবে এই চশমা আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় পরিবর্তন আনছে। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, গেমিং প্রতিটি ক্ষেত্রে মেটার চশমা প্রযুক্তির অগ্রগতি হিসেবে ধরা দেবে।
মেটা প্রতিনিয়ত এই চশমার উন্নয়নে কাজ করছে এবং ভবিষ্যতে আরও অত্যাধুনিক সুবিধা নিয়ে আসার পরিকল্পনা করছে। এটি শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, বরং এটি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যকরী একটি হাতিয়ার হয়ে উঠতে পারে। প্রযুক্তির এই অগ্রগতি মানব জাতির জন্য নতুন সুযোগের দ্বার উন্মোচন করতে চলেছে। Bangla Affairs news desk.